বন্ধুরা, এই যে আমাদের এখন সবারই কিন্তু একটাই সমস্যা, ছোট বড় ছেলে মেয়ে সবারই এই চুল উঠে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে। চুল উঠাটাই কিন্তু আমাদের বন্ধ হচ্ছে না। এমনকি চুল উঠে যাচ্ছে বলে আমাদের চুলটা কিন্তু দ্রুত গতিতে লম্বাও হচ্ছে না। এমনকি চুলের ডোগাগুলো ভেঙে যাচ্ছে, চুলের ডোগাগুলো দুয়াগা হয়ে যাচ্ছে, চুলটা সফট হচ্ছে না, নরম হচ্ছে না, মসৃণ হচ্ছে না, মুলায়মও কিন্তু হচ্ছে না। এমনকি মাথায় এই যে ঠান্ডা পড়ে গেছে, খুশকিও দূর হচ্ছে না, কিন্তু অনেক কিছু রেমেডি ইউজ করছি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে কিন্তু একটি হেয়ার প্যাক শেয়ার করছি। সেই হেয়ার প্যাকটা কিন্তু সমস্ত কিছু সমস্যার সমাধান করবে, চুল উঠা বন্ধ করবে, মাথায় খুশকিটা দূর করবে, চুলটা কিন্তু গোড়ার থেকে কালো করতেও সাহায্য করবে, চুলগুলো নরম সফট মোলায়েম হবে, এমনকি চুলগুলো কিন্তু দ্রুত গতিতে লম্বাও হবে। এখন কিন্তু আমরা সবাই চুলগুলো লম্বা করতে চাই, লম্বা করতে পারছি না। কারণ কেন? আমাদের চুলগুলো উঠে উঠে উঠেই যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠা কিন্তু বন্ধই হচ্ছে না। চুল যদি ওঠা বন্ধ না হয় তাহলে কিন্তু আমাদের চুলগুলো দ্রুত গতিতে লম্বাও হবে না, চুলগুলো সফটও হচ্ছে না। তাই সেরকম একটি রেমেডি কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। আর ঘরোয়া পদ্ধতির রেমেডি কিন্তু একদিনে বন্ধুরা কোনো কাজ হবে না। তোমাদেরকে বারবার বলি, আমি যখনই video বানাই তখনই বলি, কিন্তু একদিনে কোনো রেমেডি কিন্তু কাজ হয় না। এই যে আমরা বাজার থেকে যেসব জিনিসগুলো কিনে নিয়ে এসে মাথায় ইউজ করছি, সেগুলো কি একদিনে কাজ হয়? হয় না কিন্তু। অনেক পয়সা খরচ হয় তাতে, একদিনে কোনো কিছুই কিন্তু কাজ হয় না। আর এই যে বাজার থেকে কিনে নিয়ে আসি যেসব জিনিসগুলো দিয়ে মাথায় ইউজ করছি, এতে কিন্তু অনেক কেমিক্যাল মেশানো থাকে, অনেক সময় কিন্তু এতে আমাদের চুলগুলো উঠে যায়। আর ঘরোয়া কিছু জিনিস দিয়ে এরকম রেমেডি যদি বানিয়ে আমরা চুলে ইউজ করি, তাতে কিন্তু আমাদের চুলের কোনো ক্ষতি হয় না, চুলগুলো বরঞ্চ ভালো থাকে। আর কোনো কিছুই কিন্তু আমি বলছি একদিনে তোমাদের হবে না, এটা কন্টিনিউ করতে হবে। আর কতদিনে তোমরা ফল পাবে সেটাও কিন্তু আমি এই যে video করতে করতে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের রেমেডিটা কিন্তু দুর্দান্ত রেমেডি, ছোট বড় ছেলে মেয়ে সবাই কিন্তু ইউজ করতে পারবে। এখন যারা ছোট বয়সে চুল রাখছে তাদেরও একই কথা, কিন্তু চুল উঠে যাচ্ছে, চুলগুলো লম্বা করতে পারছি না। মেন কারণ কিন্তু চুল উঠে যাচ্ছে। সেই চুল ওঠাটাই কিন্তু আমাদেরকে সবারই প্রথমে বন্ধ করতে হবে, তারপরে কিন্তু আমাদের চুলগুলো লম্বা করার চিন্তা ভাবনা করতে হবে, তারপরে কিন্তু আমাদের চুলগুলো সফট হবে। আর এখন যেহেতু শীত পড়ে গেছে, খুশকির তো কোনো কথাই নেই, সবারই মাথায় কিন্তু এখন খুশকি হচ্ছে, সেই খুশকিটাও কিন্তু রিমুভ হবে, একদিনে হবে না, এটা কন্টিনিউ করতে হবে, তারপরেই কিন্তু হবে। তবে চলো আজকের ভিডিওটা শুরু করে দিই। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা।
আজকেও চুলের আরেকটি দুর্দান্ত রেমেডি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি চুলের একটা হেয়ার প্যাক। আমাদের চুল যে পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, চুলের আগা ভেঙে যাচ্ছে, চুলটা সফট নরম হচ্ছে না, দ্রুত গতিতে লম্বাও হচ্ছে না, সেরকম একটা হেয়ার প্যাক কিন্তু আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, হেয়ার প্যাকটা যে কি দিয়ে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। বন্ধুরা, আজকে রেমেডিটা রেডি করব এই মেথি দানা দিয়ে। তার জন্য কিন্তু সবারই প্রথমে আমি নিয়ে নিয়েছি মেথি দানা। আর এই মেথি দানা কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। এই মেথি দানায় থাকে প্রোটিন, নিকোটিন অ্যাসিড, চুল পড়া কমায়, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং স্বাস্থ্যকর চুল বৃদ্ধিতে সাহায্য করে। আর এই মেথি দানায় থাকে অ্যান্টিব্যাকটেরিয়া, এতে কিন্তু আমাদের চুলের সংক্রমণ দূর করে, খুশকির সমস্যা কমায়। আর এতে থাকা লেসিথিন উপাদানটা চুলের আর্দ্রতা ধরে রাখে এবং চুলগুলোকে নরম, সফট ও সিল্কি করতেও সাহায্য করে এবং গোড়া থেকে চুলটা মজবুত করে আর চুল লম্বা হতেও কিন্তু সাহায্য করে। তার জন্য কিন্তু সবারই প্রথমে আমি নিয়ে নিয়েছি মেথিদানা। আর এই মেথিদানা এখান থেকে আমি 3 চামচ আগেই কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম কাল রাতে, যেহেতু ভিডিওটা বানাবো তারই জন্যে কিন্তু। তা এই যে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখো মেথিদানাগুলো কিন্তু ফুলে একদম টাবুটুবু হয়ে গেছে। এবার আমি মেথিদানাটা একটি ছেঁকনির সাহায্যে ছেঁকে নেব। তা তোমরা চাইলে কিন্তু একটা সুতির কাপড়ের ভিতরেও কিন্তু ছেঁকে নিতে পারো। আর আমি এই যে এখন একটি ছেঁকনির ভিতরে ঢেলে দিলাম, দিয়ে কিন্তু এবার আমি এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি জলটা ঝরিয়ে। আমার আজকের রেমেডিটা কিন্তু বানাবো এই যে এই মেথি দানা দিয়ে। আর এই জলটাও কিন্তু ফেলবো না আমি, এই জলটাও কিন্তু আমার কাজে লাগবে। এবার আমি একটা নিয়ে নিয়েছি মিক্সির জার। এবার মিক্সির জারের মধ্যে এই মেথি দানাটা কিন্তু দিয়ে দেবো, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তোমরা চাইলে কিন্তু শিল পাটাতেও পেস্ট করে নিতে পারো, এমনকি তোমরা হচ্ছে মিক্সিতেও পেস্ট করতে পারো, এমনকি হামনদাস্তাও কিন্তু পেস্ট করে নিতে পারো। বন্ধুরা, মেথি দানাটা কিন্তু আমার পেস্ট করা হয়ে গেছে। এর ভিতরে কিন্তু আমি আর একটি উপাদান দিয়ে দেবো, সেটি হচ্ছে জবা ফুলের পাতা। তা জবা ফুলের পাতাগুলো কিন্তু আমি তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু মাকড়সার জাল, মাকড়সার ডিম পাড়তে পারে, অন্যান্য পোকামাকড়ও কিন্তু থাকতে পারে, এতে আমাদের চুলের ক্ষতি হতে পারে। তা পাতাগুলো কিন্তু তুলে নিয়ে এসে আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
আর এই জবা ফুলের পাতাও কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকার। আমাদের চুলটা গোড়া থেকে কালো করতে সাহায্য করে, চুলগুলো সিল্কি ও শাইনি করে, এমনকি চুল পড়া বন্ধ করে, চুলগুলো কিন্তু দ্রুত গতিতে লম্বা করতেও সাহায্য করে। তা আমি এখানে কয়েকটি এই যে জবা ফুলের পাতা তুলে নিয়ে এসেছি, সেটাই ছিঁড়ে এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আর একবার কিন্তু জবা ফুলের পাতাটা এর সাথে আমি পেস্ট করে নেব। বন্ধুরা, জবা ফুলের পাতাটাও কিন্তু পেস্ট করে নিয়েছি। এবার এর ভিতরে কিন্তু আর একটি উপাদান আমি দিয়ে দেব, আর সেটি হচ্ছে টক দই। আমি এখানে 3 চামচ টক দই নিয়ে নিয়েছি, যেহেতু আমি 3 চামচ মেথি দিয়েছি, আর এখানে কিন্তু আমি তারই জন্যে 3 চামচ টক দই নিয়ে নিয়েছি। এবার টক দইটা কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টক দইটাও কিন্তু চুলের পক্ষে খুবই উপকারী। আমরা যদি এই টক দই মাথায় দিতে পারি বন্ধুরা, চুলে ভালো করে লাগিয়ে, তাতে কিন্তু আমাদের চুলগুলো সিল্কি, শাইনি, সফট ও মুলায়ম হবে এবং মাথার খুশকি কিন্তু রিমুভ হবে। আবার কিন্তু চুলের গোড়াটা শক্ত করতে সাহায্য করবে, চুল পড়াও কিন্তু বন্ধ করবে। তাই এখানে আমি 3 চামচ টক দই কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এই যে পেস্ট করে নিয়েছি মেথি আর হচ্ছে জবা ফুলের পাতা, সেটি কিন্তু আমি এর ভিতরে এবার নিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, বাটির ভিতরে সব তুলে নিয়েছি। এবার আমি টক দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখছি বাটিটা ছোট হয়ে গেছে, আর একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই বাটিটায় ফেনানো যাচ্ছে না, ছোট হয়ে গেছে বাটিটা। এবার ভালো করে এটাকে মিশিয়ে ফেটিয়ে নেব। বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই রেমেডিটা ইউজ করবে কি করে সেটাই কিন্তু আমি এখন বলে দিচ্ছি। এই রেমেডিটা সপ্তাহে 2 দিন তোমরা ইউজ করবে, আর যেদিন যেদিন ইউজ করবে সেদিন সেদিন কিন্তু বানিয়ে নেবে। এটা বেশি করে বানিয়ে কিন্তু ফ্রিজে রাখবে না, যেদিনকারটা সেদিনকাই কিন্তু বানিয়ে নেবে। আর এটা 2 মাস তোমরা ইউজ করো, তোমরাই কিন্তু বুঝতে পারবে তোমাদের চুলগুলোর অবস্থা কি হচ্ছে। চুলগুলো কিন্তু সফট হবে, মোলায়েম হবে, মসৃণ হবে, চুল পড়া বন্ধ হবে, খুশকি রোধ হবে, গোড়া থেকে চুলগুলো কালো করতে সাহায্য করবে, এমনকি চুলগুলো কিন্তু দ্রুত গতিতে লম্বা হবে। আমাদের চুলগুলো কিন্তু মেন কারণ হচ্ছে লম্বা হতে চায় না, যেহেতু আমাদের এত সমস্যা থাকে চুলে, চুল উঠে যাচ্ছে, এমনকি মাথায় খুশকি হচ্ছে, তার জন্যে কিন্তু আমাদের চুলগুলো দ্রুত গতিতে লম্বা হতে চায় না। তা সবারই প্রথমে কিন্তু আমাদের চুল পড়াটাই বন্ধ করতে হবে। তাই সবারই প্রথমে কিন্তু এই চুল পড়াটাই বন্ধ করতে হবে। বন্ধুরা, এই যে হেয়ার প্যাকটা কিন্তু ছোট বড় ছেলে মেয়ে সবাই কিন্তু ইউজ করতে পারবে। তবে চলো এবার আমি ইউজ করে তোমাদের সামনে শেয়ার করছি।
বন্ধুরা, এই যে প্যাকটা নিয়ে নিয়েছি, এবার আমি চুলে লাগিয়ে নেব। লাগিয়ে নেব বলছি, লাগিয়ে দেবো আমার মেয়ের চুলে। তা চুলগুলো কিন্তু অল্প অল্প করে নিতে হবে বন্ধুরা। নিয়ে একদম এই গোড়া থেকে কিন্তু এই ডোগা পর্যন্ত এরকম করে লাগিয়ে নিতে হবে। একদম গোড়া থেকে ডোগা পর্যন্ত এরকম করে টেনে টেনে কিন্তু ভালো করে সারা চুলে কিন্তু লাগিয়ে নিতে হবে। তোমরা সপ্তাহে 2 দিন ইউজ করো, 2 মাসের মধ্যে কিন্তু তোমরা হাতে নাতে রেজাল্ট পাবে বন্ধুরা, যে এই রেমেডিগুলো কত উপকার হয় চুলের। অল্প অল্প করে চুল নিয়ে করতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে। যদি অনেক করে চুল নেওয়া যায় বন্ধুরা, তাহলে কিন্তু লাগানো ভালো হবে না। বন্ধুরা, সারা মাথায় কিন্তু লাগানো হয়ে গেছে। আর ওই যে দেখলে তোমরা বড় বাটির এক বাটি নিয়েছি, তাও কিন্তু আমার মেয়ের সম্পূর্ণ চুলের ডোগা পর্যন্ত যায়নি বন্ধুরা। দেখো সব ডোগাগুলো কিন্তু ভালো করে আমি দিতে পারিনি, তা স্ক্যাল্পে ভালো করে দিয়ে নিয়েছি। তা ভাবলাম একটু হালকা হাতে চুলের গোড়াটা মাসাজ করে দিই, তাহলে ভালো হবে। তা দেখো হালকা হাতে একটু মাসাজ করে নিচ্ছি। আর এটা কিন্তু এই 30 মিনিট মতন রেখে দিতে হবে। 30 মিনিট পর্যন্ত রেখে দিয়ে তারপরে কিন্তু মাথাটা শ্যাম্পু করে ধুয়ে নিতে হবে। তো দেখো এই ডোগাগুলো কিন্তু খুব একটা ভালো হয়নি, তা আর একটু লাগতো, কি করা যাবে, এখন আর হয় নেই, আবার আর একদিন দেওয়া যাবে বন্ধুরা। তা দেখো চুলটা কিন্তু এবার আমি হালকা হাতে মাসাজ করে দিয়েছি, দিয়ে এবার এই যে ক্লিপ দিয়ে ভালো করে আটকিয়ে দিচ্ছি। এটা কিন্তু 30 মিনিট পরে এটাকে আবার মানে মাথাটাকে ভালো করে শ্যাম্পু করে ধুয়ে দেব। আর শ্যাম্পুটা কি দিয়ে করব তোমাদের সাথে চলো শেয়ার করছি। আর হচ্ছে যে মেথি ভেজা জলটা রয়েছে সেই জলটা আমি কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। মেথি ভিজা জলটা এবার কি করব তোমাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করব। এই মেথি ভিজা জলটা কিন্তু আমি ফেলিনি, এই মেথি ভিজা জলের ভিতরে দিয়ে দেব এক পাতা শ্যাম্পু। আর তোমরা যে শ্যাম্পুটা যে যে ইউজ করো সেই শ্যাম্পুটাই কিন্তু দিয়ে নেবে। তা এর ভিতরে কিন্তু এক পাতা শ্যাম্পু দিয়ে নিলাম, দিয়ে ভালো করে এই জলের সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই শ্যাম্পুটা দিয়ে আর এই শ্যাম্পুটা দিয়েই কিন্তু মাথাটা আমার মেয়ের ঘষে দেব, দিয়ে ধুয়ে দেব। তাহলে কিন্তু চুলটা আরও সফট নরম হবে, এমনকি চুলের গোড়াও কিন্তু শক্ত হবে, মজবুত হবে, চুল পড়াও কিন্তু বন্ধ হবে। এই মেথি ভেজা জলও কিন্তু খুবই উপকারী আমাদের চুলের পক্ষে। তা দেখো শ্যাম্পুটা ভালো করে এর সাথে ফেটিয়ে নিয়েছি, আর এটা দিয়েই কিন্তু শ্যাম্পুটা করিয়ে দেবো আজকে। বন্ধুরা, ওটা তো মাথায় লাগানো হয়ে গেছে, ওটা 30 মিনিট রেখে দেবো। আর এদিকে কিন্তু ওই মেথি ভেজা জল দিয়ে শ্যাম্পুটাও রেডি করে নিয়েছি। ওই শ্যাম্পুটা দিয়ে কিন্তু মাথাটা আজকে ধুয়ে দেবো। তাতে কিন্তু চুলগুলো খুব সফট হবে, নরম হবে, মোলায়েম হবে, খুশকিটাও কিন্তু রোধ হবে এবং চুলের গোড়াটা মজবুত হবে, চুল পড়া কিন্তু বন্ধ হবে এবং চুলগুলো দ্রুত গতিতে কিন্তু লম্বা হবে। তো আমার মেয়ের চুলগুলো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, আমি কিন্তু সমস্ত কিছু ঘরোয়া পদ্ধতি অ্যাপ্লাই করি আমার মেয়ের চুলের মধ্যে। বাইরের কোনো কেনা জিনিস কিন্তু আমার মেয়ের চুলে ইউজ করি না। তবে বন্ধুরা, রেমেডিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার এইসব ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আর আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।